বাইপাসে মরণ ফাঁদ, রোজই ঘটছে দুর্ঘটনা, এমনই শিরোনামে খবর প্রকাশের পর নড়েচড়ে বসে জাতীয় সড়ক কর্তৃপক্ষ। সোমবার সকাল থেকে সামসি বাইপাস ধর্মকাটা তিনমাথা রাস্তা এলাকায় লোহা ও টিনের ব্যারিকেড বসানোর কাজ শুরু হয়। দুর্ঘটনা রোধে এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা। যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য মোতায়েন করা হয় সামসি ফাঁড়ির পুলিশ ও র্যাব। এদিন উপস্থিত ছিলেন 31 নম্বর জাতীয় সড়কের চাঁচল ডিভিশন 2 জুনিয়র ইঞ্জিনিয়ার স্বর্ণদীপ আচার্য, গৌরবময় গড়াই, মালদা জেলা ট্রাফিক ইন্সপেক্টর ধনঞ্জয় সরকার, রতুয়া থানা ট্রাফিক পুলিশের ওসি রঞ্জিত মণ্ডল এবং সামসি ফাঁড়ির এএসআই রফিকুল ইসলাম ও শামসুদ্দিন আনসারি। ব্যবসায়ীদের আপত্তিতে এতদিন ব্যারিকেড না বসলেও সংবাদ প্রকাশের পর দ্রুত পদক্ষেপ নেওয়ায় খুশি সামসিবাসী।
সেই বাইপাসের প্রশাসনিক দপ্তর থেকে ঘেরাও হচ্ছে। মানে এখানে বিগত অ্যাক্সিডেন্ট প্রচুর, ওরা প্রথমত অত গুরুত্ব দিই না, পরে দেখে অ্যাক্সিডেন্টের মাত্রাটা বেশি হয়ে যাচ্ছে। তো প্রশাসনকে আমরা এটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে জানাই। প্রশাসন নিজের উদ্যোগে আজকে ঘেরাও করছে। তো ঘেরাও করাতে আমাদের জনসাধারণের একটা কি হবে, অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা পাবো, মুক্তি পাবো। তো যাই হোক, প্রশাসনকে এই ঘেরাও করার জন্য ধন্যবাদ। ধর্মকাটা বাইপাস ওয়ান বাই ওয়ান যাওয়া আসা হবে, খুব সুন্দর কাজ হতো।
আপনার
সানাউল্লাহ।
কোথায়?
গ্রাম মহেশপুর।
ভিড়ে যে NH 34 না কি বলছে, এই রাস্তাটা একটা সামসি গেছিল আর একটা বাইপাস হয়ে আপনার ওই যে চাঁচল যাচ্ছিল।
হ্যাঁ,
এই জায়গাটাই যখন কেউ সোজা এসে আর এই বাইপাস গিয়ে সংঘর্ষ মুখোমুখি হয়ে যায়, কয়েকটা অ্যাক্সিডেন্টও হয়েছে। এই অ্যাক্সিডেন্টের কারণে এটা একটা রাস্তা বন্ধ করা হলো। অনেক ছিল, মালদা থেকেও ছিল, আপনার রতুয়া সামসি মিলিয়ে এসে এই রাস্তাটাকে বন্ধ করলো। এটা যখন বন্ধ করলো, তাতে যা বুঝতে পারলাম যে আমাদের অ্যাক্সিডেন্টটা যত বেড়েছিল, এটা হয়তো সম্ভব আশা করছি যে এটা আর হবে না।
আচ্ছা।
হ্যাঁ, ওয়ান বাই ওয়ান রাস্তা হলো, কেউ বাঁয়ে যাবে, আপনা আপনার রাস্তায় চলাফেরা করবে, ওয়ান বাই ওয়ান রাস্তা। হ্যাঁ, উনি সামনে গিয়ে বাঁয়ে কেটে যাবে, একটাই রাস্তা।
ঠিক আছে।
একদম গোটা এলাকাবাসী খুশি আছে। আশা করি যে জায়গাটা খুব সুস্থ ভালো জায়গায় থাকবে।
আপনার নাম?
এমডি মনসুর আলী।
বাড়ি?
বাড়ি সামসি গঙ্গারামপাড়া।
বাইপাসের যে রাস্তাটা আজকে ঘেরা হলো, মানে এটা হচ্ছে আমাদের সামসির যে পুরনো এক্সিস্টিং রাস্তাটা ছিল, এটা হচ্ছে তার অবশিষ্ট অংশ। যখন আমাদের নতুন বাইপাসটা হয়, এই রাস্তাটা অবশিষ্টটা থেকে যায়। আমাদের পঞ্চায়েত থেকে বা ব্যবসায়ী মহল থেকে বহুদিন ধরেই একটা আমাদের আবদার ছিল যে এই রাস্তাটা বন্ধ করে দেওয়া হোক, কারণ এই ছোট রাস্তাটা দিয়ে হঠাৎ টোটো গাড়ি এগুলো যাওয়ার ফলে প্রায়শই কিন্তু ওখানে একটা দুর্ঘটনা ঘটছিল এবং এটা কিন্তু একটা মানে অ্যাক্সিডেন্টাল জোন হিসাবে হয়ে গেছিলো সামসিতে। প্রায়শই মানুষ দুর্ঘটনায় জড়িয়ে যাচ্ছিল বা হয়তো কেউ হেলমেটের ভয়ে বা আর কিছুর ভয়ে পালাতে গিয়ে মানুষ বিভিন্ন রকমের একটা দুর্ঘটনায় জড়িয়ে যাচ্ছিল, যার ফলে বহুদিন ধরে কিন্তু একটা মানে বিভ্রান্তি তৈরি হয়েছিল এই রাস্তা নিয়ে। এবং রাত্রে যারা বাহিরের গাড়ি আসছিল তারা বুঝতে পারছিল না কোনটা দিয়ে যেতে হবে, কোনটা দিয়ে আসতে হবে। একটা মানুষের মধ্যে একটা মানে একটা তৈরি হয়েছিল, যার ফলে বহুদিন ধরে একটা আমরা আন্দোলন করেছিলাম সামসি গ্রাম পঞ্চায়েত থেকে, ব্যবসায়ী থেকে।
দ্বিধা।
আজকে যাই হোক, প্রশাসন আমাদের কথা শুনে আজকে সেই রাস্তা ঘিরে দিয়েছে। আমরা প্রশাসনের কাছে কৃতজ্ঞ যে আমাদের
ওখানে রাস্তা ঘেরে মানে চালিয়ে গেছে।
এর আগে যারা ব্যবসায়ী সমিতি ছিল, অ্যাকচুয়ালি ওরা ব্যবসায়ের পক্ষে কখনোই ছিল না। এটা নিয়ে আমরা দীর্ঘদিন ধরে সরব হয়েছিলাম এবং আমাদের যারা নতুন কমিটি হয়েছে তারা কিন্তু প্রথম দিন থেকে এইসব অনৈতিক কার্যকলাপের বিরুদ্ধে, মানে আমরা একজনকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্যে আর হাজার হাজার লাখ লাখ লোককে তো কখনো বিপদে ফেলতে পারি না। তো এই একজনের সুবিধাটা বন্ধ করবে না বলে তারা আন্দোলন করেছে, কিন্তু আমাদের আন্দোলনটা হচ্ছে এই হাজার হাজার লোককে নিয়ে, যারা আজকে অসুবিধায় পড়েছে, কারো বাবা অ্যাক্সিডেন্ট হয়েছে, কারো ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, কারো চোখ নষ্ট হয়েছে, কারো হাত গেছে। তো যাই হোক, আজকে প্রশাসন আমাদের এই কথাটা শুনেছে, আমরা প্রশাসনের কাছে কৃতজ্ঞ। সিদ্ধার্থ রায়।